এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মেহেদী হাসান। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ সিনেটে ছাত্র প্রতিনিধি ও হল সংসদ নির্বাচনে নয়টি একাডেমিক ভবনে সতেরোটি কেন্দ্রে নয়শো নব্বইটি বুথে ভোট গ্রহণ হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম। তিনি আরও জানান, পঁচিশে সেপ্টেম্বর ভোট গ্রহণ শেষে রাকসু কোষাধ্যক্ষ কার্যালয়ে ওএমআর মেশিনে ভোট গণনা করা হবে এবং কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ভোটের ফলাফল ঘোষণা করা হবে। এদিকে বিশ্ববিদ্যালয়ের সার্বিক নিরাপত্তা প্রসঙ্গে প্রক্টর অধ্যাপক মাহবুবুর রহমান জানান, নির্বাচনের আগের দিন দুই হাজার পুলিশ মোতায়েন করা হবে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। এছাড়া তিন স্তরের নিরাপত্তা নিশ্চিত করা হচ্ছে। ভোটকেন্দ্র ভিত্তিক বিশ্ববিদ্যালয়ের সার্বিক এলাকা এবং বিশ্ববিদ্যালয়ের প্রবেশের আট থেকে নয়টি প্রবেশপথ পৃথকভাবে মনিটরিংয়ে রাখা হবে। এদিন কার্ডধারীর বাইরে কাউকে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হবে না। আরএমপি কমিশনার জানান, একটি সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচনে বিশ্ববিদ্যালয় প্রশাসন, শিক্ষক, শিক্ষার্থী, ছাত্রনেতা এবং সংশ্লিষ্ট সকলের আন্তরিক সহযোগিতা অপরিহার্য। এ সময় তিনি সবাইকে শৃঙ্খলা বজায় রাখা, গুজব বা উস্কানিমূলক কার্যক্রমে কান না দেওয়া এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ঘটলে তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করার আহ্বান জানান। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে উনিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন অপরাধের অভিযোগে তাদের গ্রেপ্তার করা হয়। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের মুখপাত্র উপ পুলিশ কমিশনার গাজীউর রহমান বলেন, রাজশাহী মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি আট জন, মাদক মামলার তিন জন ও অন্যান্য মামলার আসামি আট জন। আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আবারও বৃদ্ধি পাচ্ছে যমুনা নদীর পানি। এতে শঙ্কিত হচ্ছে চরাঞ্চলের কৃষকেরা। পানি আরও বাড়লে শীতকালীন সবজির আবাদ ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। গত চব্বিশ ঘণ্টায় বিশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে আজ সকালে সিরাজগঞ্জের শহর রক্ষা বাঁধ পয়েন্টের যমুনা নদীর পানি বিপদসীমার একশো পাঁচ সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। একই সময়ে একুশ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে কাজীপুরের মেঘাইঘাট পয়েন্টে বিপদসীমার একশো তিরিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে নদীটির পানি। সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ নাজমুল হোসাইন বলেন, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের কারণে যমুনা নদীর পানি বাড়ছে। আরও দু একদিন পানি বাড়তে পারে, তবে বিপদসীমা অতিক্রমের কোনো সম্ভাবনা নেই। পানি বৃদ্ধির ফলে ফসলহানির আশঙ্কা করছেন চরাঞ্চলের কৃষকেরা। পানি আরও বাড়লে সবজি ক্ষেত প্লাবিত হলে নষ্ট হবে আগাম শীতকালীন শাকসবজি।
খেলার খবর। বৃষ্টির কারণে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে এনসিএল টি টোয়েন্টি ক্রিকেটের দ্বিতীয় আসর। গত চোদ্দই সেপ্টেম্বর এনসিএল টি টোয়েন্টির দ্বিতীয় আসরের উদ্বোধন হয়। সেদিন রাজশাহীতে অনুষ্ঠিত ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হওয়ার শঙ্কা দেখা দেয়। শেষ পর্যন্ত পাঁচ ওভার করে ম্যাচ অনুষ্ঠিত হয়। একই দিনে বৃষ্টির কারণে বগুড়ার ম্যাচটি পরিত্যক্ত হয়। আবহাওয়া পূর্বাভাসে পরবর্তী দুই দিন বৃষ্টির শঙ্কা থাকায় বগুড়ার ম্যাচগুলো রাজশাহীতে স্থানান্তরিত করা হয়, তাতেও লাভ হয়নি। বৃষ্টিতে রাজশাহী স্টেডিয়ামে সরিয়ে নেওয়া ম্যাচগুলো পরিত্যক্ত হতে থাকে। টানা তিন দিন বৃষ্টির কারণে ছয় ম্যাচের মাত্র একটি মাঠে গড়ায়, বাকি পাঁচটি হয় পরিত্যক্ত। বৃষ্টি কবে বন্ধ হবে তা নিয়ে নিশ্চিত হতে পারেনি টুর্নামেন্ট কমিটি, তাই শেষ পর্যন্ত অনির্দিষ্টকালের জন্য এনসিএল স্থগিত করা হয়েছে। এদিকে নওগাঁ জেলা স্টেডিয়ামে জাতীয় চ্যাম্পিয়নশিপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচে আজ মুখোমুখি হবে নওগাঁ ও জয়পুরহাট জেলা দল। নওগাঁ জেলা ক্রীড়া কর্মকর্তা আরিফুজ্জামান জানিয়েছেন, জেলা দুটির মধ্যেকার প্রথম ম্যাচ জয়পুরহাট স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়। এখন শুনুন কৃষি সংবাদ। বাড়িতেই ছয় থেকে আট মাস পেঁয়াজ সংরক্ষণ করা যাবে এয়ারফ্লো মেশিন ব্যবহারের মাধ্যমে। ফলে সুবিধামতো সময়ে চাষিরা পেঁয়াজ বিক্রি করতে পারবেন। এতে করে আর্থিকভাবে চাষিরা লাভবান হবে বলে জানিয়েছে কৃষি অফিস। এতে পেঁয়াজের গুণগত মান ও রং ভালো থাকবে। রাজশাহী জেলায় একশো সত্তরটি এয়ারফ্লো মেশিন চাষিদের দেওয়া হবে। একটি এয়ারফ্লো মেশিনের আওতায় দশ ফুটের দৈর্ঘ্য প্রস্থের ছয় ফুট আকারের ঘরে দুইশো থেকে আড়াইশো মন পেঁয়াজ সংরক্ষণ করা সম্ভব। ইতোমধ্যে একশো আশি জন পেঁয়াজ চাষিকে কৃষি প্রশিক্ষণ দেওয়া হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছয়টা সাত মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।